হাই বন্ধুরা, আমি দেবজিৎ, আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই কয়েন অ্যালবাম ইউটিউব চ্যানেলে। আমরা এখানে আমাদের বিভিন্ন ধরনের কয়েন সম্পর্কে আলোচনা করি, সে ব্রিটিশ ইন্ডিয়া কয়েন হোক বা পর্তুগিজ ইন্ডিয়া কয়েন হোক, অবশ্যই আমাদের রিপাবলিক ইন্ডিয়া কয়েন, সমস্ত কয়েন নিয়ে আমরা আলোচনা করি। তো যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের যে কোনো ভিডিও তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছায় এবং নোটিফিকেশনটা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে থাকেন। তো চলুন।
হাই ফ্রেন্ডস, আমরা এর আগের অনেক ভিডিওতে কিন্তু আমরা জানিয়েছিলাম আপনাদের যে এই যে কপার নিকেলের কয়েনের দাম কিন্তু খুব বাড়বে। সেই সময় হয়তো আপনারা অনেকেই বিশ্বাস করেননি। তো আজকে আমরা কিন্তু 5 টাকার কয়েকটা কপার নিকেল কয়েন সম্পর্কে বলবো, যেগুলো অবশ্য আগেও আমরা জানিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে যে নতুন বই অ্যাডিশনে গিয়েছে, কয়েনের রিলেটেড যে বইগুলো বেরোয়, সেগুলোতে যে ধরনের বইয়ের বা যে ধরনের কয়েনের দাম বলা হয়েছে সেই রিলেটেড আমি আপনাদের সঙ্গে কয়েকটা কথা বলবো কয়েকটা কয়েন সম্পর্কে। আমরা যে কয়েনগুলো নিয়ে আলোচনা করব সেটা সবগুলোই হচ্ছে 9 গ্রাম ওজনের। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন বর্তমান জায়গায় দাঁড়িয়ে, আজকের জায়গায় দাঁড়িয়ে সেই প্রত্যেকটা কয়েনের দাম কত হয়েছে বা কী ধরনের রেট বৃদ্ধি হয়েছে সেও তবে বুঝতে পারবেন, এবং আপনারা কোন কয়েনটা রাখলে পরবর্তীকালে এই কয়েনের দাম আরও বেশি পেতে পারেন সেটাও আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথম যে কয়েনটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গিয়ে কি এই ILO work of work, এই কয়েনটা সম্পর্কে শ্রম জগৎকে দিয়ে যে কয়েনটা বেরিয়েছিল, এই কয়েনটা ILO coin, এই কয়েনটার একই রকম এই যতগুলো কয়েন আলোচনা করছি এইগুলো সবই কিন্তু আমাদের 9 গ্রাম ওজনের কয়েন, কপার নিকেলের কয়েন আর অবশ্যই 23 গ্রামের কয়েন। তো এই যে কয়েনটা, এই কয়েনটা বেরিয়েছিল আমাদের তিনটে মিন্ট থেকে, বোম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা। 1994 সালে এই যে কয়েনটা বেরিয়েছিল, এই কয়েনের বর্তমান অবস্থায় দাঁড়িয়ে যে বোম্বে মিন্টের যে কয়েন, যেটা আমার হাতে দেখছেন, এই কয়েনটা কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে খুবই কিন্তু মানে রেগুলার কয়েন বলতে, কিন্তু রেগুলার মানে এই নয় যে 5 টাকার কয়েনের দাম 5 টাকায়, কিন্তু এই কয়েনের দাম যদি আপনি জানতে চান তাহলে বলবো এই 5 টাকার কয়েনের দাম কিন্তু আজকের নতুন যে অ্যাডিশন বই গিয়েছে সেই সময়কায় দাঁড়িয়ে এই দাম কিন্তু অনেক বেড়ে গিয়েছে। এই বোম্বে মিন্টের কয়েন যত কম করে হোক 200 থেকে 250 টাকার দাম আছে একটা UNC, for UNC condition, UNC কন্ডিশনে হলে তাহলেই কিন্তু এর দাম আপনি কত পাবেন না 200 টাকার কাছাকাছি পাবেন। কিন্তু যদি আপনার এটা হায়দ্রাবাদ বা নয়ডা মিন্ট হয় তাহলে কিন্তু ভাবনা চিন্তার বাইরে চলে গিয়েছে দাম। প্রায় আজকের সময় দাঁড়িয়ে যেটুকু আমি এখনও পর্যন্ত জানতে পেরেছি এদের সমস্ত কিছু দামগুলো, তা সেখান থেকে দাঁড়িয়ে মোটামুটি ভাবতে পারেন 800 থেকে 1000 টাকা পর্যন্ত চলে গিয়েছে। কত বললাম? 800 থেকে 1000 টাকা। কিন্তু আমি যতগুলো কথা বলছি সবগুলো কিন্তু ইউএনসি কন্ডিশন। আমার হাতে যে কয়েনটা দেখছেন এটা ইউএনসি কন্ডিশন নয়, কিন্তু এটাকে আমরা বলি এক্সট্রা ফাইন কন্ডিশন কয়েন। আমি কিন্তু যেগুলো বলছি সবই ইউএনসি কন্ডিশনের দাম বলছি, কিন্তু আপনারা হয়তো ভাববেন যে আপনি তো আগেই এই দামটা বলেছিলেন, কোথায় আপনি তো এরকম বলছেন না, কিন্তু না, আমি কিন্তু ইউএনসি কন্ডিশনের কথা বলছি। তাহলে আমরা কি জানলাম, বোম্বে মিন্টের কয়েন কিন্তু রেগুলার, তাহলে 200 টাকা মিনিমাম দাম ইউএনসি কন্ডিশনে। আর যদি হায়দ্রাবাদ আর নয়ডা হয় তাহলে কিন্তু এই একটা কয়েনের দাম যত কম করে হোক হতে পারে কত না প্রায় 800 থেকে 1000 টাকা। এরপরে যে কয়েনটা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে এই কয়েনটা। এই কয়েনটা দেখুন, এই কয়েনটা হচ্ছে গিয়ে কি না 1995 সালে যে কয়েনটা বেরিয়েছিল সেটা হচ্ছে 50 বৎসর উপলক্ষে, কার না ইউনাইটেড নেশন ইউএন এর 50 বছর উপলক্ষে এই কয়েনটা, এই স্মারক কয়েনটা বেরিয়েছিল। এর ওজনও কিন্তু সেম, আমাদের 9 গ্রাম ওজনের কয়েন, 23 mm এর কয়েন আর কপার নিকেলের কয়েন। এই কয়েনটা দুটো মিন্ট থেকে বেরিয়েছিল, একটা বোম্বে আর একটা নয়ডা। বোম্বে হোক আর নয়ডা হোক, যেই মিন্টেরই কয়েন হোক না কেন, এই কয়েনের দাম কিন্তু আজকের সময় দাঁড়িয়ে ইউএনসি কন্ডিশনে এর দাম প্রায় 500 টাকার উপরে চলে গিয়েছে। কত বললাম? প্রায় 500 টাকার উপরে চলে গিয়েছে, সে ইউএনসি হোক আর এক্সট্রা ভেরি ফাইন হোক, কেননা এটা কিন্তু প্রায় এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। আপনারা এই সকল কয়েনগুলো কিন্তু প্রায় বেশিরভাগ সময় আপনাদের বিভিন্ন বাজারে যাওয়া বা অন্যান্য যে কোনো কাজের সময় কিন্তু আপনারা দেখেছেন যে বা আপনাদের হাতেও এসেছে, কিন্তু আপনারা ভাবতে পারেননি যে এই কয়েনটার দাম এত হতে পারে। কয়েনের দুনিয়া এত পরিবর্তিত হচ্ছে যে দুদিন ছাড়া কিন্তু প্রত্যেকটা দাম পরিবর্তিত হয়ে যাচ্ছে। তো এটা আমাদের দুটো মিন্ট থেকে মিন্টিং হয়েছিল, একটা বোম্বে আর একটা কি বললাম না নয়ডা। বোম্বে এবং নয়ডা উভয় মিন্টের কিন্তু দাম এই সময় দাঁড়িয়েছে কত, প্রায় 500 টাকার কাছাকাছি। এরপরে যে কয়েনটা আমি বলবো সেটা হলো গিয়ে কি এই কয়েনটা, যেটা আমরা বলছি ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন FAO সিরিজের কয়েন। এই যে FAO সিরিজের যেই কয়েনটা, এই কয়েনটা কিন্তু আজকের সময় দাঁড়িয়ে, আগে প্রথমত বলবো সেম এটাও কিন্তু 9 গ্রাম আর 23 mm এর কয়েন, কপার নিকেলের কয়েন। এটা কিন্তু আমাদের টোটাল তিনটে মিন্ট থেকে মিন্টিং হয়েছিল, একটা বোম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা। এই বোম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা এই তিনটে মিন্টেরই কয়েন কিন্তু আপনি বলতে পারেন যে বর্তমান জায়গায় দাঁড়িয়ে স্কেয়ার ও রেয়ার হয়ে গিয়েছে। যেহেতু স্কেয়ার হয়ে গিয়েছে, মোটামুটি এখনকার সময় দাঁড়িয়ে এই কয়েনে কিন্তু যদি বোম্বে হয় তাহলে আপনি 150 থেকে 200 টাকা পর্যন্ত পেতে পারেন। আর যদি হায়দ্রাবাদ এবং নয়ডা হয় তাহলে কিন্তু এই প্রত্যেকটা এক একটা কয়েন আপনার 500 থেকে 800 টাকা পর্যন্ত দাম হতে পারে। কত? 500 থেকে 800। আমি কিন্তু প্রত্যেকটা বলছি ইউএনসি হিসাবে। আমার হাতে যে কয়েনটা আছে সেটা মিউল, আর যদি মিউল ইউএনসি হয় তাহলে তো আর দেখার দরকার নেই, তাহলে সেটা 1200 থেকে 1500 টাকা পর্যন্ত হতে পারে। মিউল coin কি, দেখুন এই যে দুটো দাগ পাচ্ছি আমরা উপরে, অর্থাৎ একটা অন্য কোনো কয়েনের উপর যখন আমরা আরেকটা কয়েনের ছাপ হয় তখন তাকে আমরা বলছি মিউল কয়েন। তো এটা একটা মিউল কয়েন। এরকম মিউল কয়েনের ক্ষেত্রে কিন্তু 800 থেকে 1200, 1500 টাকা পর্যন্ত দাম হতে পারে একটা ইউএনসি কন্ডিশনের একটা কয়েন। এরপরে যে কয়েনটা আমরা বলবো সেটা হচ্ছে এই কয়েনটা। এটা হচ্ছে গিয়ে কি না 8তম যে তেলেগু কংগ্রেস হয়েছিল, ওয়ার্ল্ড তেলেগু তামিল কংগ্রেস, সেই তামিল কংগ্রেসের একটা কয়েন। এই কয়েনটা কিন্তু আমরা যে পাই এটা দুটো মিন্ট থেকে পাই, একটা বোম্বে আর একটা হচ্ছে গিয়ে কি নয়ডা। বোম্বে মিন্টের কয়েন যদি আপনি পান তাহলে এই কয়েনটা কিন্তু যে কোনো কন্ডিশানে আপনার যদি মোটে যদি আমাদের ইউএনসি কন্ডিশানে হয় তাহলে এটার মোটামুটি 300 থেকে 500 টাকার কাছাকাছি দাম হয়ে গিয়েছে যদি ইউএনসি। আমি কিন্তু বারবার বলছি, আমি যে দামগুলো বলছি বেশিরভাগ ক্ষেত্রে ইউএনসি কন্ডিশানে। আর যদি এটা নয়ডা মিন্টের কয়েন হয় তাহলে এই ধরনের একটা কয়েন আপনার কাছে যত কম করে হোক দাম দেবে কত না প্রায় 1000 টাকার উপরে, প্রায় 1000 টাকা। নয়ডা মিন্টের যদি ইউএনসি কন্ডিশনের হয় তাহলে কিন্তু এই ধরনের একটা 5 টাকার কয়েন আপনাকে 1000 টাকা দিতে পারে। আর একটা কয়েন আপনার সঙ্গে অবশ্যই জানাবো, সেটা হলো গিয়ে কি এই কয়েনটা। এটা হচ্ছে গিয়ে কি না mother's health is children health, এই থিমের উপর যে কয়েন বেরিয়েছিল সেই কয়েন। এই কয়েনটা কিন্তু আমাদের তিনটে মিন্ট থেকে বেরিয়েছিল, একটা হলো গিয়ে কি বোম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা। বোম্বে, হায়দ্রাবাদ ও নয়ডা এই মিন্টের যে কয়েন, এই কয়েনের মধ্যে সবথেকে যদি রেয়ার কয়েন বলি তাহলে এই মুহূর্তে নয়ডা মিন্টের কয়েন, যেটা আমার হাতে দেখছেন, নয়ডা মিন্টের ডট চিহ্ন, এই ধরনের যদি নয়ডা মিন্টের কয়েন হয় আর যদি ইউএনসি কন্ডিশনে হয় তাহলে আর দেখতে হবে না। প্রথমত যে বোম্বে মিন্টের কয়েন যদি হয়, বোম্বে মিন্টের কয়েনের দাম বর্তমানে 300 থেকে 500 টাকা ফর ইউএনসি কন্ডিশন। আর যদি হায়দ্রাবাদ মিন্টের হয়, হায়দ্রাবাদ মিন্টেরও কিন্তু আমরা 300 থেকে 500 টাকা পর্যন্ত পেতে পারি। তবে হ্যাঁ, যদি এটা নয়ডা মিন্টের কয়েন, আর যেটা আপনি আমার হাতে দেখছেন ডট সাইনওয়ালা, তাহলে এই একটা মিন্টের কয়েন আপনি যত কম করে হোক এই মুহূর্তে 1200 থেকে 2000 টাকা পর্যন্ত কিন্তু দাম। তাহলে বুঝতে পারছেন একটা 5 টাকা আপনাকে কত টাকা দিতে পারে। একটা 5 টাকা যদি ইউএনসি কন্ডিশনের হয় তাহলে কিন্তু আপনাকে দিতে পারে প্রায় কত না 2000 টাকার উপরে, মানে ভাবা যায় না। একটা কথা মাথায় রাখবেন, কয়েন কিন্তু সবসময় নির্ভর করে চাহিদার উপর। আমিও কিন্তু সেই রিলেটেডই কথা বলেছি। বর্তমানে এগুলোর দাম পরিবর্তিত হচ্ছে ফর ইউএনসি কন্ডিশনে। আমার হাতে যেটা দেখছেন সেটা হচ্ছে এক্সট্রা ফাইন কন্ডিশন। তো এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম আলাদা, আমি কিন্তু সব দামগুলো বললাম ইউএনসি কন্ডিশনে। আপনার হাতে কিন্তু এই ধরনের অনেক কয়েন আছে বা অনেক কয়েন আসে, যে কয়েনগুলো আপনারা হয়তো বারবার দেখেছেন, আপনাদের হাতে এসেছে, আপনারা সেটা হাতেও নিয়েছেন, কিন্তু জানতেন না যে এগুলোর দাম এত হতে পারে। তো আমি আজকে জানালাম আপনাদেরকে যে এই কয়েনের দামগুলো কীরকম। আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন আসে তাহলে অবশ্যই রাখুন। তবে হ্যাঁ, কয়েন সেগুলোই বিক্রি হয় যেগুলো রেয়ার বা স্কেয়ার, সাধারণ কয়েন কিন্তু কখনোই বিক্রি হয় না। আরেকটা কথা, যদি আপনাদের কাছে এই ধরনের কয়েন থাকে বা কী ধরনের কয়েন আছে কমেন্ট করে জানান। আমার যদি কোনো কিছু জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন যে এই বিষয়ে একটু ভিডিও করে পাঠান আমাদের, তাহলে অবশ্যই আমি ভিডিও করবো সেই রিগার্ডিং। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা আবার অনেকেই ভিডিও দেখেন কিন্তু কি করেন না, সাবস্ক্রাইব করেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আজ এই পর্যন্ত, জয় হিন্দ।